সালামুন আলাইকুম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলাল মুরসালিন। বন্ধুগণ, আজ আমরা এমন এক ভয়ঙ্কর বাস্তবতার মুখোমুখি যা অনেকেই হয়তো জানেন না বা জানতে চানও না। হাদিসের নামে ইসলামকে যেভাবে বিভক্ত করা হয়েছে, কোরআনের সত্যিকারের আলোকে ঢেকে দেওয়া হয়েছে, তার কথা আজ আমরা কিছুটা হলেও বলবো ইনশাআল্লাহ। বলবো সেই সত্য যা কেবল সাহসীদের মুখে শোভা পায়, আর যাদের হৃদয়ে কোরআনের প্রতি নিখাত ভালোবাসা আছে তারাই শুধু বলতে পারবে। বন্ধুগণ, কোরআন সম্পর্কে আল্লাহ নিজেই ঘোষণা করেছেন, ওয়াকুল্লু শাইইন ফাসসালনাহু তাফসীলা, আমি সবকিছু বিশদভাবে ব্যাখ্যা করে দিয়েছি এই কিতাবে। এটা আছে সূরা ইসরার বারো নম্বর আয়াতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বলেছেন যে আমি এই কিতাবে কোনো কিছুর ঘাটতি রাখিনি, কোনো কিছু আমি বাকি রাখিনি। মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাইইন, আমি কোনো কিছু বাদ রাখি নাই। সূরা আনাম আয়াত আটত্রিশ। তাহলে প্রশ্ন আসে, কোন ভিত্তিতে আমরা বলি কোরআন ছাড়া ইসলাম পূর্ণ নয়? কিসের আলোকে বলি আমরা যে কোরআন ছাড়া ইসলাম পূর্ণ নয়? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন নাজিলের মাধ্যমে, কোরআন নাজিল যখন শেষ হয়েছে তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে আজ আমি এই দিনকে পূর্ণ করলাম, অর্থাৎ কোরআনের মাধ্যমে দিন পূর্ণ হয়েছে। কোন সাহসে আমরা বলি হাদিস না থাকলে আমরা নামাজ বা দিন বুঝতে পারি না? বন্ধুগণ, হাদিসের ইতিহাস কোনো ওহির ইতিহাস নয়, এটি মানুষের মুখে মুখে বর্ণিত কথা। কোরআন যখন তৎক্ষণাৎ নাজিল হয়ে কাতারে কাতারে সাহাবীদের মুখে মুখে হৃদয়ে হৃদয়ে জমা হচ্ছিল, তখন হাদিস ছিল না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে হাদিস লিখে রাখতে বলেননি, বরং হাদিস লেখা পুরোপুরি নিষিদ্ধ ছিল। এরপর রাজনীতি, মতবাদ, ক্ষমতার লোভ, গোষ্ঠীগত দ্বন্দ্ব, হাদিসের নামে নানা কথা তৈরি হতে থাকে। বন্ধুগণ, নবীজিকে একাধিক হাদিসে এমনভাবে তুলে ধরা হয়েছে যা কোরআনের সরলতা ও মহানবীর বাস্তব চরিত্রকে অপমান করে। এই সমস্ত হাদিস পড়লে, বিশ্বাস করলে নবীজিকে অপমান করা হয়। উদাহরণস্বরূপ আমি কিছু হাদিসের কথা বলছি যে নবী নাকি এগারো জন স্ত্রী স্ত্রীর সাথে মানে এক একই রাতে সহবাস করেছেন। মানা যায় এই সমস্ত কথা? হুম এতে কি রাসূলের চরিত্রের সৌন্দর্য ফুটে ওঠে এই হাদিসগুলোতে? কোথাও বলা হয়েছে নারী নাকেসাতুল আকল, নারীরা বুদ্ধিহীন, নারীরা অর্ধেক বুদ্ধির মালিক, নারীরা বোঝে কম। এই সমস্ত কথা মানে হাদিসে শোভা পায়। এগুলো কোরআন বিরোধী। কোরআনে আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নারী পুরুষ সবাইকে সমান অধিকার দিয়েছেন। কোথাও বলা হয় যে ব্যক্তি তিনবার নবীর কবর জিয়ারত না করবে সে কাফেরের সমান, এটাও হাদিসের কথা। অথচ কোরআনে এসবের কিছুই নেই। কোরআন কোথাও নারীকে হেয় করেনি, বরং নারী ও পুরুষ উভয়কে সম্মান দিয়েছে কোরআন। কোরআন কোথাও কবর জিয়ারতের উপর ঈমান নির্ভর করে এরকম কথা বলে না। বন্ধুগণ, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন, তারা কি কোরআনের উপর চিন্তা ভাবনা করে না? কোরআন নিয়ে চিন্তা ভাবনা করে না? নাকি তাদের হৃদয়ের উপর তালা লাগানো হয়েছে? সূরা মুহাম্মদ আয়াত নাম্বার চব্বিশ। এই আয়াতে আল্লাহ আমাদের চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছেন, হাদিস নয় কোরআন নিয়ে চিন্তা করো। কিন্তু আজ আমরা দেখি মানুষ হাদিস মুখস্থ করে কোরআনের দিকে তাকায় না। কেন? হাদিস সংগ্রহের ইতিহাস প্রমাণ করে শুধুমাত্র একজন বর্ণনাকারীর ভুলের কারণে হাজারো হাদিস জয়ীফ বা জাল হয়ে যায়। তাহলে প্রশ্ন করি, এমন একটি সিস্টেমকে আমরা কিভাবে দিনের মূল অংশ বানাতে পারি?
আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেন, তোমাদের প্রতিপালকের পক্ষ থেকে যা অবতীর্ণ হয়েছে তার অনুসরণ করো এবং তার বাইরে অন্য কাউকে অনুসরণ করো না। ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট করে বলেছেন যে তোমাদের প্রতিপালকের পক্ষ থেকে তোমাদের উপর যা নাজিল করা হয়েছে তোমরা শুধু তাই মেনে চলো, তারই অনুসরণ করো, এছাড়া অন্য কিছুর অন্য অন্য কোনো বন্ধুর তোমরা অনুসরণ করো না। সূরা আরাফ আয়াত নাম্বার তিন। যারা বলে হাদিস না থাকলে নামাজ হবে না, তারা কি ভুলে গেছেন কুরআনে পাঁচ ওয়াক্ত নামাজের কথা, রুকু, সিজদা, দাঁড়ানো, হ্যাঁ, সময় সবই আছে কুরআনে। কুরআনের আলোতে দেখলে সবকিছু স্পষ্ট হয়। আপনি তো কুরআনের উপরে ঈমানই আনলেন না। আপনি কুরআনের কাছে আসুন, কুরআন পাঠ করুন এবং কুরআনকে বুঝতে চেষ্টা করুন, তাহলে আপনি কুরআনের নামাজ পাবেন। কিন্তু আপনি তো কুরআনের কাছে আসলেন না, শুধু দূর থেকে বলছেন এটা নাই, এটা নাই, এটা নাই, এটা নাই। আপনি শুধু নাই খুঁজে পাইলেন কুরআনে, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন আমি কুরআনকে পূর্ণ করে দিয়েছি, আর আপনি শুধু নাই পাচ্ছেন যে এই নাই, সেই নাই, এই নাই, সেই নাই, মানে কুরআন কোনো মানার যোগ্য কিতাব না আপনার দৃষ্টিতে। বন্ধুগণ, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাদিসের অনুসরণ করতে বলেননি। হাদিস অনুসরণ নয়, নবীজির অনুসরণ কুরআনের অনুসরণেরই মধ্যে নিহত। আপনি যদি নবীকে অনুসরণ করতে চান তাহলে কুরআনের অনুসরণ করুন, যদি কুরআনের অনুসরণ করে থাকেন তাহলে আপনি নবীকে অনুসরণ করলেন। নবীজিকে বলা হয়েছে, বলুন আমি কেবল তারই অনুসরণ করি যা আমার প্রতি ওহী করা হয়। সূরা আনাম আয়াত নাম্বার পঞ্চাশ। অর্থাৎ নবীজির অনুসরণ মানে কুরআনের অনুসরণ, না যে ব্যক্তি দুইশো বছর পর হাদিস লিখে গেছে তার অনুসরণ করবেন। হ্যাঁ, এটা কি করে সম্ভব যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনে বলে গেলেন যে রাসূলের অনুসরণ করো, আর রাসূলের অনুসরণ মানে বুখারীর হাদিস মানা। হ্যাঁ, রাসূল তো জানতেনই না যে বুখারী নামের কোনো লোক আসবে। হ্যাঁ, এটা কোন চিন্তার ইয়ার ভিত্তিতে আমাদের কাছে আসে? রাসূলের অনুসরণ করা মানে হলো রাসূল যার অনুসরণ করতেন, রাসূল যা মেনে চলতেন, রাসূল মেনে চলতেন কুরআন, আর ওই কুরআন মেনে চলাই হলো রাসূলকে মেনে চলা। অর্থাৎ নবীজির অনুসরণ মানে কুরআনের অনুসরণ। আজ আমরা যদি কুরআনকে যথার্থ মর্যাদা না বসাই তবে আমরা ইসলামের আদর্শ রক্ষা করতে পারবো না। একমাত্র কুরআনই হলো সেই আলোকবর্তিকা যা মানুষকে বিভ্রান্তির অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসে। হাদিস নয়, কুরআনই হলো একমাত্র মানদণ্ড। পরিশেষে বলি, আসুন আমরা সেই সত্যিকার ইসলামে ফিরে যাই যে ইসলাম কুরআনের আলোয় আলোকিত, যেখানে বিশ্বাসের ভিত্তি সন্দেহ নয় বরং নিশ্চিত বাণী, যেখানে দিন গড়ে ওঠে সংরক্ষিত ওহির উপর, না কোনো বর্ণনাকারীর উপর। আসুন আমরা বলি হাসবুনা কিতাব আল্লাহ, আমাদের নিকট আল্লাহর কিতাবই যথেষ্ট। কুরআনের বাইরে অন্য কিতাবের অনুসরণ করা আমাদের কোনো প্রয়োজন নাই। তবে কুরআনের বাইরে অন্য কিতাবের অনুসরণ করা কি বৈধ? আসুন সম্মানিত ভাই, আমরা এই বিষয়ে আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। ততক্ষণে ভালো থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে ছড়িয়ে দিবেন। এটা আপনাদের প্রতি বিনীত অনুরোধ। আর ভিডিওটি ইউটিউবে দেখে আসুন, ফেসবুকের প্রথম কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে, আপনি সেই লিঙ্ক অনুসরণ করে ইউটিউবে ভিডিওটা দেখে আসুন। আর ফেসবুকে যারা আমাকে ফলো করেননি ফলো করুন। সালামুন আলাইকুম।